আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের Vermicompost এবং ট্রাইকো কম্পোস্ট এর প্ল্যান্টে আসছি। আমরা হচ্ছে আজকে কিছু বিষয় জানার চেষ্টা করব যে এগুলো হচ্ছে কিভাবে তৈরি হয় এবং এর প্রসেস কি। তো আমাদের সাথে আছে আমাদের আজকে আমাদের বড় ভাই, যিনি আর কি এটা দেখাশোনা প্লাস হচ্ছে উনি সার্বিক সহযোগিতায় আছে আমাদের কোম্পানির। মানে আমরা আর কি যৌথভাবে কাজটা করতেছি। তো চলুন জেনে নেওয়া যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আজকে আমাদের বড় ভাইয়ের নাম?
মোহাম্মদ রেজাউল করিম।
আচ্ছা, আমাদের আজকে আপনাদের যা যা প্রশ্ন আছে এই Vermicompost এবং ট্রাইকো কম্পোস্ট সম্পর্কে, তো আমরা আজকে পুরোপুরি মোটামুটি বেসিক যে ধারণাগুলো, যে এটা কি, কেন, কিভাবে তৈরি হয় এবং হচ্ছে কি কোন জমিতে কি পরিমাণ আমরা হচ্ছে এটা ব্যবহার করব এবং এটা হচ্ছে গাছের জন্য কিরকম উপকার। তো ভাই আপনি হচ্ছে একটু যদি শুরু থেকে আমাদেরকে আর কি যদি একটু ধারণা দিতেন।
আসলে জমির প্রাণ হচ্ছে আপনার জৈব সার। তো আমাদের এদিকে মূলত উত্তরবঙ্গে তেমন এটার প্রচলন নাই ব্যবহারের। তো এটা বিভিন্ন ফসলের জন্য বিভিন্ন রকম ইয়ে করা লাগে। সাধারণত আমরা যদি ধান চাষ করি সেক্ষেত্রে শতকে 4 কেজি দিলেই হয়। সবজি চাষ করলে ভালো ফলন পাইতে গেলে 7 কেজি ব্যবহার করলেই হয়। আর চারা গাছের সাইজ অনুযায়ী 200 গ্রাম থেকে হাফ কেজি বা 1 কেজি এরকম গাছের সাইজ অনুযায়ী হলো দিতে হয়।
আচ্ছা আচ্ছা, এখন এইদিকে তো আমাদের হচ্ছে Vermicompost. এখন
হ্যাঁ, এটা আমার Vermicompost প্ল্যান।
আচ্ছা, এখন বিষয় হলো এটা হচ্ছে মানে একটু প্রসেসটা, মানে আপনার হচ্ছে আমাদের দর্শককে বলবেন যে কিভাবে আর কি প্রসেসটা হয়, মানে কিভাবে সারটা আর কি প্রথম থেকে শেষ পর্যন্ত এটা জার্নিটা কিভাবে হয়।
এটা কাঁচামাল মূল উপাদান হচ্ছে গোবর, এখানে অন্য কোনো কিছুই নাই, শুধুই গোবর।
আচ্ছা
গোবরটাকে ডিকম্পোস্ট করে এদিক দিয়ে আসেন দেখাচ্ছি।
আচ্ছা,
যেহেতু আমার জায়গা সংকট এই কারণে হলো বস্তা করে নিয়ে আসছি, নিয়ে আসার গাড়ি ঢোকার কোনো রাস্তা নাই।
আচ্ছা
তো এগুলো নিয়ে এসে আমরা প্রথমে ডিকম্পোস্ট করি। এগুলো ডিকম্পোস্ট করার পর এগুলো হাউজে দেই।
আচ্ছা, এখান থেকে হাউজে যায়।
হ্যাঁ,
আচ্ছা, হাউজের কি প্রক্রিয়া, মানে হাউজের প্রক্রিয়াটা কিরকম হয়, মানে কিভাবে হয়?
হাউজে হলো, হাউজে এক একটা করে হাউজে 50 কেজি করে সার উৎপাদন হয়। এক এক হাউজে 1.5 কেজি করে হলো কেঁচো দেওয়া আছে। এটা সার তৈরি হইতে 40 থেকে 45 দিন সময় লাগে।
আচ্ছা,
দেখাচ্ছি, এই যে দেখেন কি পরিমাণ কেঁচো আছে, একদম সতেজ।
কেঁচো কেঁচো।
আচ্ছা, এটাতে শুধুমাত্র গোবর, শুধুমাত্র গোবর সার।
আর কি। হ্যাঁ, শুধু গোবর।
আচ্ছা, এটা মানে গোবরের মধ্যে কি মানে কোনো ধরনের আর কি মানে পার্থক্য থাকে নাকি?
না, কোনো পার্থক্য থাকে না। তবে হলো যদি হলো লতা পাতা, সবজি, কলা গাছের টুকরো যদি কেটে যদি ডিকম্পোস্ট করা যায় তো সারের গুণগত মান আরো বেড়ে যায়। সেক্ষেত্রে একটু সময় লাগে, লং টাইম সময় লাগে সারটা তৈরি হইতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো মোটামুটি আমাদের হচ্ছে ভার্মি কম্পোস্টের ব্যাপার।
হ্যাঁ, দেখাই জৈব সার ইয়েটা, কাঁচামালগুলো দেখাই।
তো আমাদের আরেকটা, আচ্ছা
এটা বস্তাজাত করে নিয়ে আসছি। এগুলোতে জাস্ট একটু অপরিচ্ছন্ন জঙ্গল আছে, এগুলোকে পরিষ্কার করে এগুলো হাউজে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা আর কি র,
হ্যাঁ, এটা র।
এখান থেকে হাউজ, এটা থেকে গুঁড়ো হবে, তারপর হচ্ছে হাউজে দেওয়া হবে, মানে খাওয়ার পরে, মানে খাওয়ার মাধ্যমে আর কি, যেটা আর কি।
হ্যাঁ, 40 থেকে 45 দিন কেঁচোটা খেয়ে এটা সার তৈরি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা হলো বিষয় আমাদের হচ্ছে ভার্মি কম্পোস্টের। তো আমাদের ওইদিকের হচ্ছে প্লান্ট আছে হচ্ছে ট্রাইকো কম্পোস্ট। তো এটা আমরা এখন দেখবো, চলুন এদিকে চলুন। আচ্ছা
আসলে আমার মূল উদ্দেশ্য ছিল হলো ট্রাইকো কম্পোস্ট তৈরি করা। তো ভার্মি কম্পোস্টটা আসলে মাথায় ছিল না।
আচ্ছা
তো ভার্মি কম্পোস্টটা পরবর্তীতে আসে কাস্টমারের চাহিদা অনুযায়ী। তো আমার মূল প্ল্যান হলো ট্রাইকো কম্পোস্টের।
আচ্ছা
আসেন একটু দেখাই আমার হাউসগুলো।
আচ্ছা,
এই হাউসগুলোতে লাইটগুলো দাও তো।
হুম হুম,
এই হাউসে আমার 2 টন ক্যাপাসিটি আছে। এক একটা করে হাউসে 2 টন করে ক্যাপাসিটি আছে। এখানে 4টা হাউস আছে আমার। প্রত্যেক হলো 40 থেকে 45 দিন পর পর এখান থেকে 8 টন করে বের হয়। এখান থেকে উঠে এই মেঝেতে উঠাই, মেঝেতে উঠানোর পর ওইখানে হলো ফ্যানের বাতাসে শুকাই, ড্রাই করি।
শুকাইতে হয় আর কি। আচ্ছা আচ্ছা
ড্রাই করার পর যখন ময়েশ্চারটা কমে যায় তখন ওই মেশিনে দিয়ে এগুলো গুঁড়ো করতে হয়। গুঁড়ো করে এগুলো প্যাকেটজাত করা হয়।
আচ্ছা, এই মেশিনে হচ্ছে গুঁড়ো করার মেশিন এটা নাকি?
হ্যাঁ, এই গুঁড়ো করার মেশিন হচ্ছে এটা।
আচ্ছা, এটাতে আর কি মানে ওই যেরকম চাল টাল ভাঙে এই সিস্টেমে জাস্ট এটার গুঁড়োটা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, গুঁড়োটা হয়। এটা হওয়ার পর তো এটা হলো Vermicompost সেপারেটর মেশিন।
আর
এটা আমাকে উপজেলা থেকে দেওয়া হয়েছে সরকারিভাবে। তো এটাতে ভার্মি কম্পোস্টও সেপারেটর করা যায়, আবার হলো ট্রাইকোটাও এইখানে নেটিং করা যায়।
মানে আচ্ছা
দুটাই এখানেই করি।
আচ্ছা, তো এটা হলো বিষয়। এই দুটো সারে আমরা হচ্ছে মোটামুটি জানতে পারলাম যে এটা কিভাবে তৈরি হয়।
আচ্ছা, দেখা দিই আমার
আর আচ্ছা, এটা আমাদের হচ্ছে সার প্রস্তুত হয়েছে, এটা আর কি ট্রাইকোডার্মা,
এটা হচ্ছে ট্রাইকো কম্পোস্ট, এটা হচ্ছে ট্রাইকো কম্পোস্ট পাউডার, মানে ট্রাইকো কম্পোস্ট আর কি সার আর কি। এটা এটা নেটিং করার পর এরকম ইয়ে আসে।
মানে এটা প্রস্তুত হওয়ার পরে আর কি এটা এরকম হবে, মানে আপনারা পাবেন এইরকম একদম হচ্ছে পিওর ঝরঝরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আমরা মানে যারা হচ্ছে স্টোর করতে চায়, আরেকটা বিষয়।
এখান থেকে দিচ্ছি, এই যে হাতে ধরেন, এই।
আচ্ছা, এই একদম শুকনো ঝরঝরে। তো এটা হচ্ছে অনেকদিন স্টোর করে রাখা যাবে, কোনো সমস্যা নাই এটাতে, তাতে করে এর যে গুণগত মান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই। এটা হলো না, এটা যত পচে যাবে, যত দীর্ঘদিন যাবে, তত এর গুণগত মান বাড়বে।
আচ্ছা
এটা নষ্ট বলতে কিছু নাই।
আচ্ছা, তো আমরা হচ্ছে মোটামুটি জানতে পারলাম যে এটার পুরো বিষয়টা, যে আমাদের দুটো কম্পোস্ট কিভাবে আর কি তৈরি হয় এবং আর কোন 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 প্রক্রিয়ার মাধ্যমে এটা আর কি যায়। তো আপনারা আর কি আমাদের কাছে আরো যদি কোনো প্রশ্ন থাকে তো আমাদেরকে করতে পারেন।
আর এগুলো এগুলো হলো হাউস থেকে উঠানোর পর এগুলো প্রত্যেক সপ্তাহে একদিন করে উঠাই দিতে হয় এইভাবে।
তো আচ্ছা
তা ভিতরে প্রচন্ড রকম গ্যাস হয়, এই গ্যাসটা শুকাই গেলে ধীরে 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 এটা হলো ময়েশ্চারটা যখন কমে যায়, এই দেখেন এটা ময়েশ্চার ওইখান থেকে উঠানোর পর কমে গেছে।
আচ্ছা আচ্ছা,
ময়েশ্চারটা কমে যাওয়ার পর এখানে মেশিনে গুঁড়া করা হয়। গুঁড়া করলেই মানে গুঁড়া করে নেটিং করলেই মানে এটা ইয়ে আসে।
এটার আর কি মানে পূর্ণাঙ্গ যেটা আর কি ফাইনাল যেটা রেজাল্ট আর কি চলে আসে।
হ্যাঁ,
আচ্ছা, তো আর আর হচ্ছে মোটামুটি এই বিষয় ভাই, আর মানে আর কোনো বিষয় তো বাদ থাকলো না নাকি?
না এই মুহূর্তে তো কিছু জানার থাকলে জিজ্ঞেস করতে পারেন, সমস্যা নাই।
তো আচ্ছা, এখন বিষয় হলো আমাদের মোটামুটি শেষ, আমরা দেখানোর চেষ্টা করছি যে কিভাবে আমরা এগুলো প্রসেস করি। তো আপনাদের যদি আরো কোনো জানার মানে বিষয়বস্তু থাকে তাহলে আমাদেরকে কমেন্টে করতে পারেন। আর আমাদের হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে এবং আমাদের এই সার আপনার ছাদ বাগানের জন্য বা আপনার ক্ষেতের জন্য যদি নিতে চান তাহলে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের নাম্বার উপরে বা নিচে পিন কমেন্টে দেওয়া থাকবে। সবাইকে আসসালামু আলাইকুম। এখন হচ্ছে এখান থেকে আচ্ছা, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, মানে আমাদের এটা তো জৈব সার ট্রাইকোটা, তো জৈব সারে মূলত কি কি উপাদান আর কি ব্যবহার হচ্ছে, কি কি উপাদান আছে আর কি?
জি জি, আচ্ছা আসেন আসেন।
এটা হচ্ছে ঝিনুকের পাউডার। হ্যাঁ, এটা হচ্ছে ঝিনুকের পাউডার, ঝিনুকের পাউডার ব্যবহার করা হয়।
ঝিনুকের পাউডার। আচ্ছা।
তারপর হচ্ছে এগুলো কিন্তু সব ডিমের খোসার পাউডার।
আচ্ছা।
তারপর হচ্ছে এটা হলো ডিমের খোসার পাউডার।
আচ্ছা, ডিমের খোসা।
হ্যাঁ, এটা ডিমের খোসার পাউডার। তারপর হচ্ছে এখানে আছে হলো চা পাতা।
চা পাতা।
হ্যাঁ, চা পাতা ব্যবহার করা, হ্যাঁ, যেটা ব্যবহার করে ফেলে দেওয়া হয়, এটা চার দোকান থেকে নিয়ে আসা হয়।
মানে আমরা যে মানে মানে চায়ের দোকান থেকে আর কি যেটা হয় আর কি, মানে খাওয়ার আগে, মানে খাওয়ার পরে আর কি।
জি জি জি, এটা হ্যাঁ, খাওয়ার পরে যেটা ফেলাই দেয় এটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা তারপর হচ্ছে কচুরি পানা আছে, কলার গাছ আছে, মুরগির লিটার আছে। তারপর হচ্ছে সরিষার খৈল, সরিষার খৈল ব্যবহার করা হয়। তারপর হচ্ছে এখানে আছে হলো নিম পাতার গুঁড়া, নিম পাতার গুঁড়া ব্যবহার করা হয়। তারপর হচ্ছে চিটাগুড় ব্যবহার করা হয়, চিটাগুড়।
চিতাগুড়।
হ্যাঁ হ্যাঁ, এটা চিটাগুড়। এটা হলো পানিতে মিশ্রণ করে ইয়ে করা হয়, ব্যবহার করা হয়।
আচ্ছা,
এটার মূল যে কাঁচামাল, এটার মূল উপাদান, এটা যে ট্রাইকোডার্মা নাম, এটার মূল কারণটা হচ্ছে এই ট্রাইকো কম্পোস্ট পাউডার। এই ট্রাইকো কম্পোস্ট পাউডারটা এখানে ব্যবহার করা হয় 1 টনে 1 কেজি। এটার কারণে এটার নাম হচ্ছে,
মানে প্রতি এক টনে, মানে এক টন সারে 1 কেজি।
হ্যাঁ হ্যাঁ, 1 কেজি ব্যবহার করা হয়।
আচ্ছা, এটার মানে দেওয়ার পিছনে কারণ কি? এটার কি কি পাউডার আর?
এটা হলো ছত্রাকনাশক।
আচ্ছা
এটাকে জীবাণু, যে ক্ষতিকারক জীবাণুগুলো আছে এগুলাকে মেরে ফেলে এবং যেগুলা হলো উপকারী জীবাণু এগুলাকে সতেজ করে। গাছের শিকড় একেবারে খুব দ্রুত মজবুত হয়, গাছ সুস্থ সবল হয়, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।